পানি বেশি হয়েছে দিলাম ভাই,
হ্যাঁ, পানি বাড়ছে, ঠিকই আছে, জোয়ার লাগছে তো। আমাদের মনু ভাই স্পুন লুট টানতেছে, সে আমার সামনে একটা বল একটু আগে ছুটালো, আবার টানতেছে, দেখি তো বাজে কিনা। এ মামা মাছ দেখছিলেন তো, কিন্তু শ্যাওলা হয়েছে কে ভাই? এই যে শ্যাওলা পানির নিচে।
পানি বাড়ছে যে, পানি বেরিয়ে
হ্যাঁ, আপনার মাছ কতক্ষণ আগে বাজছিল?
কাজটা তাহলে খারাপ হয় না ভাই, এটা কাজ হইলো কথা লয়। হ্যাঁ,
বাজছিল কতক্ষণ আগে?
আরে বাইজুল আর কিরম বাচ্চে
টানছেন বেশি জোরে ভাই, ওইটাই আমি দেখলাম।
না না, তো না টানলে পর তো আরো জোরে আরো দ্রুত বাড়া যায়, ও সুযোগই দেওয়া যায় না, ঢিল দিলেই পারেই বাড়া যায়।
তা জানি না আমার।
আমার কাছে মনে হলো যে একটু টানটা জোরে হয়েছে।
হুম, মাছ টানা জোরে হয়েছে, তোমার টানের দোষ এটা ছুটছে।
না না, ও তাছাড়া আমি দেখছি তো ভাই, কত ছোট দিকে দূর দূর তুলা লাগে।
হুক হয়ে গেলে ওটা ছোটা লাগে না, হুক যদি হয়ে যায় ও ছুটবে কেন, কাটে বাড়াবে।
যে মাছ যখন হাত পারে না ভাই, তখনই বোঝা যায় যে ওই শালা ওই মাছের পিঠে
আপনার একটু ফাস্ট হয়ে যাচ্ছে মনে হয় বড় ভাই, একটু ই সময় নেন।
কি না বাসা দিয়ে মারা লাগবে
আচ্ছা তো তুমি মাছ দিয়ে ট্রাই করবে নাকি?
বসে কিন্তু একটা ওই বাঁশের কাছে মারা লাগবে, ওই বড় বড় বাঁশের কাছে, পারবেন না? মারা লাগবে কিন্তু ভাই। অনেকে মনে ভাই গরুর গন্ধ লাগতেছে ওই জায়গা।
না, উপরে বসলে গরু গন্ধ নাই, এইদিকে গন্ধ চলে এসেছে।
তাহলে মামা
বাতাসের দিক দিয়ে
ওই জায়গায়
এখানে বসাতে চলেন, আমরা তিনজনই ওই জায়গা যাই।
ওই জায়গায় যাওয়া লাগবে।
বড় বড় মার্গ আমি অতবার তুলে পাবো না।
তারপর আপনার খুশি হনে বসলে বসে পারেন। আর আপনি
আমি ছোট বড় ভাই আসসালামু আলাইকুম, আমি ছোটটা তুলে পারবো না।
আর ইয়ে হলো, আপনি কেডা কইছে ওই জায়গায় একটা মেয়ে মরে গেছিল, ওই ভয় পায় ওই কারণে।
হ্যাঁ,
ওই যে বস।
ও ভাই কইছেন?
ওই যার ভয় আছে সে আর একজনের ভীতু লোকে ভয় দেওয়া দিছে।
হ্যাঁ, সেই ভয় পায়, কয় তোরা ওই দিক সরে যাবা।
ওই তো ভয় কেউ পায় না।
তা তো বুঝতে যাও।
ভেড়ার পালে দেখে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, ও কাছে না ভাই মাদ্রাসা ছাত্র, ওই তো অনেক দূরের থেকে মনে হয় যে ভেড়ার পাল দেখছে, সাদা ভেড়ার পাল দেখছে, যে একদল মাদ্রাসা ছাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ভয় খায়।
তাহলে মনুভাইয়ের রেজাল্ট হলে রেজাল্টের।